যারা দীর্ঘদিন ধরে মাল্টা যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন তাদের জন্য Work For You Consultancy নিয়ে আসলে একটি সুবর্ণ সুযোগ। কিন্তু এই সুযোগটা সবার জন্য নয়। এটা আসলে যারা বাংলাদেশে হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম সেক্টরে যারা চাকরি করছেন শুধুমাত্র তাদের জন্যই এটা অ্যাপ্লিকেবল। অন্য কোনো নর্মাল আসলে ম্যাঙ্গো পিপলদের জন্য এটা না, আম জনতার জন্য এটা মাল্টিস গভর্নমেন্ট ইন্ট্রোডিউস করেনি। এটা হচ্ছে শুধুমাত্র হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম সেক্টরে যারা আছেন শুধুমাত্র তাদের জন্য এই সুবর্ণ সুযোগটা মাল্টার গভর্নমেন্ট দিচ্ছে। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে নর্মালি এক বছরের ডিপ্লোমা হয়ে থাকে হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম সেক্টরের। যাদের এই হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম সেক্টরে এক বছরের ডিপ্লোমা আছে এবং যাদের ইংলিশে ফ্লুয়েন্সি আছে, যারা ইংলিশে ফ্লুয়েন্ট শুধুমাত্র তাদের জন্যই এটা অ্যাপ্লিকেবল। এটা আপনি হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজমের ক্ষেত্রে যে কোনো সেকশনে আপনার অভিজ্ঞতা থাকতে পারে, হতে পারে সেটা ফ্রন্ট ডেস্কে, হতে পারে সেটা হাউসকিপিংয়ে, হতে পারে সেটা কিচেন স্টাফে, আপনার যেটাতে যে কোনো সেগমেন্টে আপনি হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম সেক্টরের জব করছেন বর্তমানে বা এক বছরের ন্যূনতম অভিজ্ঞতা আছে, শুধুমাত্র তারাই এই ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবেন অ্যাপ্লিকেশন করার জন্য। আপনারা জানেন যে ইতিপূর্বে যারা সিঙ্গাপুরে যেত নর্মালি তারা কিন্তু স্কিল পাস দিয়ে যেত, যে কেউ যদি ম্যাসন হতো তাহলে সে ম্যাসনের সার্টিফিকেট নিয়ে সিঙ্গাপুর যেত, কেউ যদি প্লাম্বার হতো প্লাম্বারের স্কিল পাস করে তারপরে যেতে হতো। সেম প্রোগ্রামটা মাল্টার গভর্নমেন্ট চালু করেছে হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম সেক্টরের ক্ষেত্রে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে Work For You Consultancy তাহলে কিভাবে হেল্প করবে আপনাকে এই ক্ষেত্রে। দেখেন, স্কিল পাস করতে গেলে কি কোন কোন সেগমেন্টে আপনাদেরকে পড়তে হবে, কোন কোন সেকশনগুলি পড়তে হবে, কি আসবে আসলে এক্সামে, কি ধরনের প্রশ্ন করবে প্রশ্নকর্তা, এগুলি জানার জন্য আমরা সম্পূর্ণ একটা ফুল ফ্লেজেড ট্রেনিং এর অ্যারেঞ্জমেন্ট করেছি। 1-to-1 training. এটা এমন না যে গ্রুপ ট্রেনিং, আপনারা 5, 10 জন 20 জন মিলে একত্রে ট্রেনিং করবেন, তা কিন্তু নয়। আমরা যেটা করছি মাল্টি টিচার দিয়ে, টিচারটা মাল্টা থেকে অনলাইনে 1-to-1 teacher, প্রত্যেকের সার্কামস্টেন্সেস আলাদা, প্রত্যেকের সেগমেন্ট আলাদা। 1 আওয়ার করে আপনাদের লেসন হবে, 5টা সেশন হবে আপনাদের, এই 5টা 5 ঘন্টা একটা লেসন পাবেন আপনারা। তো সো আপনারা জানতে পারবেন যে আসলে মাল্টার যে স্কিল পাসের যে এক্সামটা সেইটা কি ধরে, কি আসবে কি না আসবে এই সম্পর্কে আপনারা জানতে পারবেন। দ্বিতীয়ত মজার বিষয় হচ্ছে এই এক্সামটা কিন্তু অনলাইনে হয়, হ্যাঁ, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি জাস্ট অনলাইনে এক্সামটা দিতে পারবেন। এবং এটা দুটো অংশ আছে, প্রথম অংশটা আসলে অনলাইনে ওরা ইংলিশ এফিসিয়েন্সি টেস্ট করবে আপনাকে, দ্বিতীয় অংশের যে পার্টটা সেটা আসলে ভিএফএস এ হবে, মাল্টা ভিএফএস যেটা আছে সেখানে হবে। Work For You Consultancy এই ট্রেনিং এর ব্যাপারে টোটাল আপনার যে স্কিল পাস পর্যন্ত এই ব্যাপারে আপনাকে হেল্প করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের প্রয়োজন হতে পারে যে তাহলে আমরা জব অফারটা কোত্থেকে পাবো। Work For You Consultancy আপনাদের জন্য জব অফারের অ্যারেঞ্জমেন্ট করবে এবং ওয়ার্ক পারমিটের অ্যারেঞ্জ করবে এবং ভিসাটা আপনারা বাংলাদেশ থেকেই করতে পারবেন, ইন্ডিয়াতে যেতে হবে না আপনাদেরকে। বাংলাদেশে মাল্টার ভিএফএস আছে, সো আপনারা বাংলাদেশে এখানে জমা দিতে পারছেন। সো দেখেন আপনাদের জন্য ট্রেনিং অ্যারেঞ্জ করবো, তাহলে আমরা কি কি করছি আপনাদের জন্য ট্রেনিং অ্যারেঞ্জমেন্ট করতেছি মাল্টি টিচার দ্বারা, অনলাইন এক্সামের জন্য রেজিস্ট্রেশন করে দিতে পারবো, আপনারা সেখানে পরীক্ষা দিবেন, প্লাস পাশ করলে পরে আপনাদের জন্য জব অফার এবং ওয়ার্ক পারমিট এবং ভিসা সবকিছু আমরা আপনাদের জন্য ফুল প্যাকেজ আকারে ইন্ট্রোডিউস করতে যাচ্ছি। তবে হ্যাঁ, মনে রাখবেন, আসলে অন্যরা নক দিয়ে এটাতে লাভ নাই। আমাদের জিনিসটা হচ্ছে শুধুমাত্র যারা হসপিটাল ট্যুরিজম সেক্টরে যারা এক বছরের ডিপ্লোমা আছে এবং সত্যিকারের যাদের অভিজ্ঞতা আছে এবং যাদের অ্যাকচুয়ালি ইংলিশে ফ্লুয়েন্সি আছে, যদি এই তিনটার কম্বিনেশন আপনাদের হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা Work For You Consultancy সহযোগিতা নিতে পারেন। এবং এক্ষেত্রে আগেও বলছি, যারা পাশ করবে visa ratio 100% guaranteed by the embassy, because এখানে আপনার স্কিল পাস নতুন করে আর আপনার প্রুফ করতে হবে না, ওই সার্টিফিকেটটা থাকলেই দেখবেন আপনার ভিসাটা অটোমেটিক্যালি হয়ে যাবে। সো আপনারা যারা মাল্টার স্বপ্ন দেখছেন, ওয়ার্ক ফর হাত ধরে চলে আসুন আমাদের এখানে। আমরা আপনাদের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সর্বদা সচেষ্ট থাকব।